স্বপ্না।
স্বপ্না। স্বপ্নাপুর বাসা কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। আপনি এখানে কি কি মেলাতে আসছেন?
হ্যাঁ,
কেমন টাকা আমার নিয়ে আসছেন?
নিয়ে আসছি।
সিগারেট? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপু এখানে কিরকম ছাড় পাচ্ছেন মেলাতে?
কোনো ছাড়ই নাই, অন্য জায়গা থেকে আরো বেশি দাম।
কোনো ছাড় দিচ্ছে না? বেশি দাম? কেমন নিয়ে আসছেন?
যতটুকু কিনতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু এখানে এসে মেলাতে এসে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে না, খুব গরম।
খুবই গরম। তো সেই ক্ষেত্রে কিছু বলবেন?
ফ্যান লাগানো দরকার। এই এসি কি আর এখন হবে পার্মানেন্ট এই কিছুদিনের মেলায়?
অতিরিক্ত ফ্যান, এসি লাগাইলে ভালো হতো না? আলাইকুম। চলে আসলাম আগারগাঁও চীন মুক্তি সম্মেলনের ভিতরে একটা কসমেটিক্সের স্টলে। কি জুয়েলারি?
জুথি জুয়েলারি।
জুতি জুয়েলারি। আপনাদের এখানে কি জুয়েলারি আছে?
হ্যাঁ, এই যে জুয়েলারি অর্নামেন্টস আছে না?
রং কি উঠবে?
না না, রং উঠবে না, কালার গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিবেন?
অবশ্যই কালার গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা যদি রাফ ইউজ করে ছয় মাস পড়তে পারবে।
আমি ছয় মাস। আমি যদি মেয়ে মানুষ হইতাম?
আপনি না, মেয়ে মানুষ যারা পড়বে তাদের কথা বলতেছি।
ও, মেয়ে মানুষ যারা পড়বে আর কি। তো আপনাদের এখানে কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে, যেটা আমাদের শোরুমে মনে করেন পাঁচশো টাকা, আর এখানে পাচ্ছে চারশো টাকা, তিনশো টাকা, অন্তত একশো টাকা হলে ডিসকাউন্ট পাবে।
আপনি এত ঘামতেছেন কেন?
ভাই অনেক গরম আর এত ক্রাউড, মানুষের ভিড়, প্রচুর গরম।
একটা একটা টিস্যু দিমু?
না, লাগবে না।
আচ্ছা, আমি যদি আপনাদের আমার কোনো দশ আমার কোনো যদি ফ্যান ফলোয়ার্স আসে, বাট সেই ক্ষেত্রে কি কোনো ছাড় দিবেন?
হ্যাঁ অবশ্যই ছাড় দিব, কেন দিব না, সবার জন্যই ছাড়।
দোকানের উনার কে ভাইয়া?
আমি নিজে
আপনি নিজেই উনার?
এই যে এখানে ব্যানারটাতে দেখেন,
গাইস উনি কিন্তু আসলে নিজে একটা স্টলের উনার। আপনি কি করেন পেশাগত?
এইটাই করি, বিজনেস করি।
ম্যারিড?
না, ম্যারিড।
আনম্যারিড? গাইস উনি কিন্তু একজন আনম্যারিড মেয়ে পার্সন হয়ে উনি একটা বিজনেস দাঁড় করাইছে। আর এত বড় বিজনেসে ওনার দেখেন, ওনার দোকানে দেখেন তিনজন কর্মচারী কাজ করতেছে। এই আপন বোন, মাঝখানেটা ওনার আপন বোন এবং দুইজন কর্মচারী। দুইজন কর্মচারীকে উনি কিন্তু বেতন দিয়ে রাখছে, বাট সব মেলা তো করেন।
ইয়েস, বড় ইভেন্টগুলো করি, এমনিতে করি না।
জাস্ট আমি গত মেলায় তো আপনারা এখানে দেখি নাই, আসছিলেন?
আমার সিলেটে প্রোগ্রাম ছিল।
ও আচ্ছা আচ্ছা, সিলেটে।